একবার ভেবে দেখুন তো, আপনাকে যদি আজ হঠাৎ কেউ জিজ্ঞেস করে, আপনি কে? আপনি কি বলবেন? নাম বলবেন, ধর্ম বলবেন, জাত বলবেন, পেশা বলবেন। কিন্তু খুব কম মানুষই বলে, আমি একজন মানুষ। এই কথাটা শুনতে খুব সাধারণ মনে হয়, কিন্তু বাস্তবে এটা সবচেয়ে কঠিন পরিচয়। আর ঠিক এখানেই এসে দাঁড়ান লালন ফকির। লালন ফকির আমাদের কোনো নতুন ধর্ম দিতে চাননি, তিনি কোনো নতুন মতবাদ তৈরি করেননি। তিনি শুধু একটি প্রশ্ন রেখে গিয়েছিলেন, মানুষ হওয়া মানে কি? আজ আমরা লালনকে স্মরণ করি উৎসবে, গানে, আলোচনায়, কিন্তু তার রেখে যাওয়া প্রশ্নটা আমরা খুব সচেতনভাবেই এড়িয়ে চলি, কারণ সেই প্রশ্নের উত্তর দিলে আমাদের অনেক পরিচয় ভেঙে যাবে। লালনের জীবন নিয়ে যত আলোচনা হয়েছে, তার চেয়ে বেশি উপেক্ষা করা হয়েছে তার নীরব দর্শনকে। তিনি যা বলেননি, সেই না বলার মধ্যেই ছিল তার সবচেয়ে বড় কথা। লালন কখনো স্পষ্ট করে বলেননি তিনি হিন্দু না মুসলমান।
তিনি কোনো পরিচয়েই নিজেকে আটকে রাখেননি। মানুষ তাকে জিজ্ঞেস করত, আপনি কে? আপনি কোন ধর্মের? তিনি উত্তর দিতেন গানের মাধ্যমে, ধাঁধার মাধ্যমে, রূপকের আড়ালে। সব লোকে কয় লালন কী জাত সংসারে? এই একটি লাইনেই লালন পুরো সমাজকে প্রশ্ন ছুড়ে দিয়েছেন। এই প্রশ্নটা আসলে তার নিজের জন্য নয়, এই প্রশ্নটা আমাদের জন্য। আমরা এমন এক সমাজে বড় হয়েছি যেখানে মানুষকে প্রথমেই ভাগ করে ফেলা হয়। এই ভাগ করার প্রক্রিয়াটা এতটাই স্বাভাবিক যে আমরা এটাকে প্রশ্নই করি না। কে কোন ধর্মের, কে কোন জাতের, কে কোন ঘরের, এই হিসাবটা আমরা আগে করি। তারপর মানুষটা কেমন, সে কেমন ব্যবহার করে, সে কেমন মন নিয়ে বাঁচে, এই প্রশ্নগুলো আসে অনেক পরে। লালন এই উল্টো ধারাটাকেই ভেঙে দিতে চেয়েছিলেন। তিনি বুঝেছিলেন,
পরিচয় মানুষকে নিরাপত্তা দেয় ঠিকই, কিন্তু একই সঙ্গে মানুষের চারপাশে দেওয়ালও তুলে দেয়। আর একবার সেই দেওয়াল উঠে গেলে মানুষ মানুষকে আর মানুষ হিসেবে দেখে না, দেখে পরিচয়ের প্রতিনিধি হিসেবে। লালন এই কারণেই নিজের পরিচয় প্রকাশ করেননি। তিনি জানতেন, যেদিন তিনি নিজেকে কোনো এক ধর্মের বলে ঘোষণা করবেন, সেদিনই অন্য ধর্মের মানুষ তার কথা শুনতে চাইবে না। তিনি যদি বলতেন, আমি মুসলমান, হিন্দু সমাজ তাকে দূরে সরিয়ে দিত। যদি বলতেন, আমি হিন্দু, মুসলমান সমাজ তাকে সন্দেহের চোখে দেখত। লালন চেয়েছিলেন সবাই যেন তার কথা শুনতে পারে, তাই তিনি পরিচয়হীনতার পথ বেছে নিয়েছিলেন। এটা কোনো দুর্বলতা ছিল না, এটা ছিল ভয়ঙ্কর সাহস। কারণ পরিচয় ছাড়া বাঁচা খুব কঠিন। পরিচয় আমাদের একটা নিরাপদ ঘর দেয়। লালন সেই ঘর ছেড়ে খোলা আকাশের নিচে দাঁড়িয়েছিলেন।
লালনের সময়টা যদি আমরা ঠিকভাবে বুঝি, তাহলে তার চিন্তার বিপজ্জনক দিকটা পরিষ্কার হয়। সেই সময় ধর্ম ছিল শুধু বিশ্বাস নয়, ক্ষমতার বড় অস্ত্র। জাত ছিল শুধু সামাজিক পরিচয় নয়, মানুষকে ছোট বড় করার ব্যবস্থা। এই সমাজে দাঁড়িয়ে কেউ যদি বলে মানুষই আসল পরিচয়, তাহলে সেটা শুধু দর্শন নয়, সেটা বিদ্রোহ।
লালন সরাসরি বিদ্রোহ করেননি। তিনি জানতেন সরাসরি বললে তিনি টিকবেন না। তাই তিনি গান বেছে নিয়েছিলেন। গান এমন একটি মাধ্যম যেটা মানুষ শোনে, কিন্তু সবসময় সঙ্গে সঙ্গে বোঝে না। গান হৃদয়ে ঢুকে যায়, বুদ্ধির দরজায় পরে ধাক্কা দেয়। লালনের গান শুনলে মনে হয় তিনি ধর্মীয় কথাই বলছেন, কিন্তু একটু গভীরে গেলে দেখা যায় তিনি ধর্ম নয়, মানুষের ভেতরের মানুষটার কথা বলছেন। খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়, এই লাইনে কোথাও ধর্ম নেই। এখানে আছে মানুষ আর তার আত্মা। দেহকে তিনি খাঁচা বলেছেন আর আত্মাকে পাখি। লালন আমাদের শেখাতে চেয়েছেন, তুমি তোমার শরীর নও, তুমি তোমার নাম নও, তুমি তোমার ধর্ম নও।
তুমি তার থেকেও বড় কিছু। কিন্তু এই কথা সরাসরি বললে সমাজ তাকে বাঁচতে দিত না। তাই তিনি প্রতীক ব্যবহার করেছেন, রূপক ব্যবহার করেছেন। এই কারণেই লালনের অনেক গান আজও অনেকের কাছে ধাঁধা। কারণ আমরা গান শুনি ধর্ম দিয়ে, কিন্তু লালন গান লিখেছেন আত্মা দিয়ে। লালন কোনো ধর্মের বিরোধী ছিলেন না, তিনি ধর্মকে অস্বীকারও করেননি। তিনি শুধু ধর্মকে মানুষের ওপরে বসাতে যাননি। তার কাছে ধর্ম ছিল ব্যক্তিগত সাধনার বিষয়, সামাজিক ক্ষমতার হাতিয়ার নয়। আজকের দিনে দাঁড়িয়ে আমরা লালনকে খুব সহজ করে ফেলেছি, তাকে লোকগানের শিল্পী বানিয়ে রেখেছি। তার গান গাই, কিন্তু তার প্রশ্ন এড়িয়ে যাই, কারণ তার প্রশ্নটা খুব অস্বস্তিকর। তিনি জিজ্ঞেস করেন, তুমি আগে কে? মানুষ না পরিচয়? এই প্রশ্নের উত্তর দিতে গেলে আমাদের অনেক অভ্যাস ভাঙতে হবে, আমাদের অনেক পক্ষপাত ছাড়তে হবে, আমাদের অনেক আমরা ওরা ভাবনা ত্যাগ করতে হবে। লালন আমাদের বলেননি, আমার পথ নাও। তিনি শুধু বলেছেন, নিজেকে একবার চিনে দেখো। নিজেকে যদি মানুষ হিসেবে চিনতে পারো, তাহলে ধর্ম তোমাকে বিভক্ত করবে না, পরিচয় তোমাকে অন্ধ করবে না। লালনের সবচেয়ে বড় শিক্ষা হল, মানুষ হওয়া কোনো জন্মগত বিষয় নয়, এটা একটা সাধনা। আর এই সাধনাটা আজও অসম্পূর্ণ রয়ে গেছে।
আজও আমরা আগে পরিচয় খুঁজি, তারপর মানুষ। আজও আমরা লালনের গান গাই, কিন্তু তার প্রশ্নের মুখোমুখি হই না। লালন ফকির তাই আজও শুধু একজন সাধক নন, তিনি আজও একটি জীবন্ত প্রশ্ন। একটি প্রশ্ন যেটার উত্তর ততদিন লালন আমাদের সামনে দাঁড়িয়ে থাকবেন, নীরবে, গানের ভেতর, একটাই কথা মনে করিয়ে দিতে: তুমি আগে কে? মানুষ, না পরিচয়?